জায়গা জমি বাড়িঘর সব ধ্বংস হয়ে যাচ্ছে, আবাস সুবাস সব ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা বাঁচি কীরকম? আমরা সরকারকে একটা বাঁধ চাই বাবা, আমাদের বাঁচার জন্যে। আমাদের আবাদি জমি সব নষ্ট হয়ে গেল, বিলীন হয়ে গেল। আমরা কিভাবে রক্ষা পাই বাবা? আমরা সরকারের একটা দাবি, আমরা একটা বাঁধ চাই।
আগে এখানে আমাদের একটা বাঁধ ছিল, বস্তার বাঁধ, ওটা ভেঙে গেছে ইন্ডিয়ার পানি আসাতে। এর পূর্বে যে আমাদের আবাদি জমি ছিল ওগুলো নদীর গর্ভে গেছে, এবং এখানে বসত বাড়ি ছিল অনেক, তারাও চলে গেছে এখান থেকে। আমরাও কয়েকবার নড়ছি। এখন ওই লোকগুলো কেউ ঢাকায়, কেউ রাস্তায়, কারো ঠিকই নাই। এবং শেষ প্রান্তে আসি গেল, জমি হারাইলাম, লাস্টে বাড়ি হারাবো আমরা। আমরা বাড়ি হারাচ্ছি কিন্তু প্র্যাকটিক্যালি দেখতেছেন। তাই আমাদের অনুরোধ থাকবে সরকারের কাছে প্লাস পানি উন্নয়ন বোর্ডের কাছে যে আমাদের একটা স্থায়ী বাঁধ দিলে আমরা হাজার হাজার বসতি নিরাপদ হব, জীবন জীবিকা করে আমরা চলতে পারবো। এইটা আমাদের চাওয়া।
আমি গত 22 দিন ধরে মাদ্রাসা যেতে পারি না এই বন্যার কারণে। আমাদের বাসায় পানি উঠছে, রান্না বান্না হয় না 10 দিন ধরে। আমাদের বাসার আত্মীয় স্বজন যারা ছিল আমাদের রান্না বান্না করে দিয়া গেছে, আমরা কিছু খাচ্ছিলাম, আবার শুকনা চিড়ামুড়ি খাচ্ছিলাম। আর এই বন্যার কারণে আমরা চলাফেরা করতে পারি না, কারোর সাথে যোগাযোগ হয় না। আমাদের ফসলের জমি 3.5 বিঘার মাটি সব বালা দিয়া পোতা গেছে। এই নদী ভাঙ্গনের কারণে আমাদের নদী এলাকার মানুষের অনেক কষ্ট হয়। আমাদের একটা বাসা আছে, যে বাসার মধ্যে থাকি সেইখানে নদীর কাছাকাছি আসি গেছে। আমাদের বাসা নদীর ভাঙ্গনের কাছাকাছি। আমরা পানি উন্নয়ন বোর্ডের লোকেদের সাহায্য চাইছি। আমাদের এই নদী ভাঙ্গনের কাজটা যদি হয় আমরা দুই মুঠো খেতে পারবো এবং আমাদের অনেক ফসলের জমি বেঁচে যাবে।
আমার বাড়িতে 20-22 দিন ধরে পানি, ঘরের থেকে নামলেই পানি, ঘরের ভিতরেও পানি উঠে, থাকতে খুব কষ্ট, রান্না বান্না করন জানা, থাকতে খুব কষ্ট হয়ে গেছে। স্কুলে পোলাপান যাইতে পারে না। আমার নদীর বানটা ভালো করে দিবেন। আমরা সরকারের কাছে একটা নদীর বান চাই, সরকার জানি আমার বেলে একটু রক্ষা করে।